সিংহবাহিনীর পুজো প্রায় চারশো বছরের পুরনো। নিষ্ঠা সহকারে এখনো মহা ধুমধাম করে হয়ে আসছে এই পুজো। পুরাতন মালদা পৌরসভার তারাপুর এলাকায় সিংহবাহিনীর পুজো চারশো বছর আগে তৎকালীন চক্রবর্তী পরিবার স্বপ্নাদেশ পান পার্শ্ববর্তী পুকুরে মা দুর্গা রয়েছেন এবং পুজো করতে বলছেন। পরের দিন পুকুরে দেখতে পাওয়া যায় একটি অষ্টধাতুর দুর্গা মূর্তি এবং একটি ঘট পড়ে রয়েছে। তারপর স্বর্গীয় বসন্ত চক্রবর্তী বাড়িতে নিয়ে এসে পুজো শুরু করেন সিংহবাহিনী মায়ের। আজও নিষ্ঠা সহকারে মহা ধুমধাম করে হয়ে আসছে সেই পুজো। শুধু দুর্গাপুজোর সময় নয়, সারা বছর প্রতিদিন এই পুজো হয়ে থাকে। তবে নতুন করে মায়ের প্রাণ প্রতিষ্ঠা ও চক্ষুদান করা হয় না। কলা বউকেও পুজো করার নিয়ম নেই এখানে। থাকে না দেবীর সাথে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক বা গণেশ কেউই। ইতিমধ্যে আসন্ন পুজোকে ঘিরে তোড়জোড় শুরু করেছে তারাপুর এলাকার বাসিন্দারা। সিংহবাহিনীর এই পুজো মন্দিরে হয়ে থাকে। আগে চক্রবর্তী বাড়ির পুজো থাকলেও এখন সর্বজনীন হয়ে গিয়েছে। তবে এই পুজোর নিয়মকানুন আলাদা। প্রতিদিন এই পুজো সকাল দশটা থেকে এগারোটার মধ্যেই হয়ে যায়। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিশেষ পুজো হয়। তবে এই পুজোয় অন্ন ভোগ হয় না। মায়ের সামনে লুচি, হালুয়া সহ নানান ফলমূল অর্পণ করা হয়। এই পুজো ত্রিপাঠী পরিবার বংশ পরম্পরায় করে আসছেন।
হ্যাঁ, এখানে কেমন উৎসাহ থাকে এই পুজোকে ঘিরে?
এখানে খুব ভালো উৎসাহ থাকে, সবাই খুব আনন্দ করে, পুজোতে খুব মজা হয়। হ্যাঁ, আর আমি তো মানে বহু বছর থেকে আমার বিয়ে হয়েছে থেকে দেখছি যে কি এখানে এই এখানে সিংহবাহিনীতে দুর্গা পুজো হয়, খুব অনুষ্ঠান করে হয়, সবাই খুব ভালোই মজা করে, আনন্দ করে।
কত বছরের পুরনো এই পুজোটা?
কয়েকদিন হয়ে গেল বেশ বহু বছরের পুরোনো এটা।
আচ্ছা,
মানে আমার বিয়ে হয় তো সাতাশ আঠাশ বছর হয়ে গেল, তার আমি এসে
কত বছর ধরে দেখছেন আপনি?
আমার তো বিয়ে হয় হয়ে গেল সাতাশ আঠাশ বছর।
আচ্ছা।
হ্যাঁ, আমি বিয়ে হয়ে এসে থেকে দেখছি এখানে মায়ের পুজো হচ্ছে।
আচ্ছা, থাকে।
হ্যাঁ, বহু মানুষ মানত করে এবং মা আবার মানে ভক্তের ইচ্ছেও পূর্ণ করে। হ্যাঁ, বলে আরও জনপ্রিয় হয়েছে।
আচ্ছা,
এটা অনেক দিনের পুরনো, বহু পুরনো।
এ- এরকম কি আশেপাশে কোথাও আছে, দেখেছেন কোথাও এরকম মূর্তি?
এইরকম না, এইরকম পিতলের মূর্তি আমাদের এই এরিয়াতে নেই, বা অন্য সাইডে আদার সাইডে আছে হয়তো।
হ্যাঁ,
আমাদের পাড়াতে এই এই এলাকার মধ্যে এটাই হচ্ছে অনেক দিনের পুরনো সেই পিতলের মায়ের এই পিতলের মূর্তিতে পুজো হয়। আপনি কোন এ থেকে আসেন?
এগুলো ধরনের কিছু হয়
হ্যাঁ, লুচি সুজি, আলু ভাজা, এইসব শুকনো ভোগ মায়ের হয়।
পুজো
এই মানে যে কদিন দুর্গা পুজো হয় সবাইকে পুজো শেষে প্রসাদ দেয়, কিন্তু এই আপনার ইসের মানে নবমীর দিনে লুচি সুজি এসব মিষ্টান্ন ভোগ হয়, সবাইকেই প্রত্যেককেই দেয়।
পুজো এখানে দেখতে?
হ্যাঁ, বাইরে থেকেও আসে, মালদা থেকেও আসে, বাইরে এলাকা থেকেও আসে।
হ্যাঁ, ঠিক আছে, আপনার নাম?
অপর্ণা ঘোষ।
এটা প্রায় ধরেন আমি যা শুনে আসছি প্রায় চারশো বছর পুজো হয়েছে। হ্যাঁ, কিন্তু ইয়ে মানে কোন একটা মানে ইয়েরে মহারাজা ছিলেন, মহারাজা ছিলেন।
হুম
এই যে পুকুর আছে না, এই পুকুর থেকে মানে এই গোটা এলাকা সব পুকুর ছিল, এই ঘর বাড়ি ছিল না, এই ঘর বাড়ি ওরা পর হয়েছে। কিন্তু এই সিংহবাহিনী এইখান থেকে উঠেছে, এইখান থেকে উঠে আসে ভেসে এসেছিল, মহারাজা ভেসে এসেছিল। এই যে ঘরটা দেখছে, এই ঘরটে মানে লাগাইছিল শিকলের সঙ্গে লাগাইছিল মা ভগবতী। হ্যাঁ, যে লাগাইছিল তখন ওই খবর হলো, রাজা মহারাজা যখন আসে হাতি নিয়ে, তখন মানে এখানে যখন পৌঁছেছে তখন ওখানে ওই রাত্রে স্বপ্ন হলো, তুই যাইস না, আমি ওখানে আছি, আর যদি তুই ঘরটাকে উঠাবি তাহলে তোর ছেলে মরবি, তো ঘরটাকে আনবি না, আমি ওখানে থাকবো। এই বলে যখন হাতি নিয়ে এসছে এই ঘরটাকে উঠিয়েছে, তখন ওই হড়বড় হয়ে মানে ঢুকে গেল ভিতরে, ঢুকে গেল, মা ভগবতী বেরিয়ে গেল। এই ভগবতী এখানে থাকতো। এখানকার যে বাসিন্দা এই ছিল রাজপুরোহিত, ওদের মায়ের পূজা করতো আর কি ওই মহারাজা। তখন ও তারপরে কি করলো, তখন ওই পুরোহিত, এ পুরোহিত এখানকার বাসিন্দা, ও বললো তাহলে আপনি তো আমার পুরোহিত, তাহলে মা যখন যাবে না তাহলে আপনি মানে পুজো করবেন। আর এই গোটাটা এই যে মিউনিসিপ্যালিটি অফিস ফফিস দেখছে, একবারে এই এই কালীথানা পর্যন্ত, ওই যে আশ্রমে ব্রিজ পার হয় রাস্তাতে, ওই ব্রিজ পর্যন্ত গোটাটাই সিংহবাহিনী।
হুম আচ্ছা,
হ্যাঁ, সিংহবাহিনী হওয়ার পরে পুকুরটা থেকে গেছে, ওগুলাতে মিউনিসিপ্যালিটি আজকাল লিজ নিয়ে।
কিসের মূর্তি আছে এটা?
এটা অষ্টধাতু, অষ্টধাতু।
অষ্টধাতু
আর নিত্য পূজা হয় আপনার ওই ধোয়া চাল, একপা চাল আর কলা, সন্দেশ, ফলমূল যা হয় এই ভোগ হয় নিত্য পূজা। আর সন্ধ্যাবেলা কিছু মানে ইয়ে হয় না, ধূপ প্রদীপ একটু পড়ে, বেশ, এই হলো মার মানে কাজ।
নিত্য।
আর ভগবতী পূজার সময় পনেরো দিন যেমনি অনুষ্ঠান হয়, পুজো হচ্ছে, সেরকম এখানে অনুষ্ঠান হয়, পুজোটা হয়।
আচ্ছা, বলছি যে আহ, পুজোর সময় বিশেষ কিছু আকর্ষণ থাকে?
ওই যে যেরকম পুজো হয় ভগবতী পুজোর সময়, যেখানে অনুষ্ঠান সব হচ্ছে ওইরকম বিধিবিধান ভাবে পুজোটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
সিংহবাহিনী যেটা দুর্গাপূজা হয় সেটা বহু প্রাচীন এবং দীর্ঘদিন ধরে ওর সেবায়িত আমাদের এখানকার ছিলেন গোপেন ডাক্তার ডাক্তার এনাদের বংশধররাই ছিলেন। আর সিংহবাহিনীর সম্পত্তির উপরেই আমাদের ওই যে ছোট মিউনিসিপ্যালিটি পার্ক, সিংহবাহিনী পার্ক নাম দেওয়া আছে দেখবে। তারপরে আপনার পার্শ্বে পুকুরটা যেটা আছে সেটাও সিংহবাহিনী, হেলথ সেন্টার হয়েছে সেটাও সিংহবাহিনীর জায়গাতে, মিউনিসিপ্যালিটি মার্কেট এবং মিউনিসিপ্যালিটি অফিস যেটা হয়েছে সেটাও সিংহবাহিনীর জায়গাতে। সামান্য কিছু মিউনিসিপ্যালিটি দেয়, সেটার দ্বারাই দৈনন্দিন পূজা হয় ওখানে, পূজা অর্চনা আরতি ওখানে হয় এবং বহু পুরনো পূজা ওটা।
কি বলবেন?
ওটা আমরা নাকি শুনেছি যে ওটা ভেসে উনি এসেছিলেন নাকি, ওইখানকার লোকেরা পেয়েছেন, পেয়ে ওটাকে স্বপ্ন স্বপ্ন আদেশে ওখানে রেখে ওনার পূজা আরম্ভ হয়েছিল।
গেল
বেশি আমাদের এখানকার লোকেরা ওখানে একবার দর্শন করতে যাবে, মানে ওটা যেহেতু ঐতিহাসিক পূজা, বহু পুরনো পূজা। এরকম তো আমাদের ওল্ড মালদাতে অনেকগুলো দুর্গা পূজা আছে। আমাদের ওল্ড মালদা বলতে গেলে দৈব স্থান, মানে দেবত্ব স্থান ওল্ড মালদা, তিন চারটা ওয়ার্ড মিলিয়ে। কারণ এখানে তেরো চোদ্দোটা মন্দির আছে, রাধাকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, রামজি ঠাকুরবাড়ি, বিভিন্ন ঠাকুরবাড়ি আছে। তারপর কালী পূজা অনেকগুলো হয় আমাদের এখানে, মন্দির আছে, গুরুদুয়ারা আছে, এবং মুসলমানদের ইসলাম ধর্মের আপনার ফকির তাকিয়া, ওখানে একটা ওনাদের ভালো স্থান আছে। পুরনো মসজিদ আছে আমাদের ইয়ে কালাচাঁদ স্কুলের পাশে। এটা ঘুরিয়ে একদিক দিয়ে বলতে পারেন তো পুরো পুরনো মালদা হচ্ছে একটা দৈব স্থান, দেবত্ব স্থান।
মাধ্যমে
এটাই বলবো, আমাদের এখানে ওল্ড মালদা শান্তপ্রিয় জায়গা। এখানে আমাদের কোনো মারামারি, ঝুট ঝামেলা খুব বড় সড়ো কিছু কোনোদিন হয়নি, ঘটেও না। ছোটোখাটো যদি হয়, বয়স্ক লোকেরা বসে সেটাকে মেটাতে গেলে তারা, আমাদের এখানকার লোকেরা এখনও সেটাকে মেনে নেয়। হ্যাঁ, অনেকে আত্মীয় স্বজন যারা বাইরে চলে গেছে, কলকাতায় আছে, কেউ মঙ্গলবাড়িতে আছে, কেউ টাউনে আছে, দুর্গাবাড়ির মোড়ে দুর্গাবাড়ি ইসা আছে, তারাও আসে এখান থেকে। সহযোগিতা কিছু দেয় না, যেটা সাত হাজার টাকা করে প্রত্যেকটা যে সমস্ত ক্লাব মানে মমতা ব্যানার্জির দানের যেটা ডোনেশন পায় না, সে সমস্ত ক্লাবকে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা করে মিউনিসিপ্যালিটি দেয়, ওটাই ওটাও পায়। ওটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে আমরা সকলে মিলে, যাতে সহযোগিতা করে সেটাকে আরও চিরস্থায়ী বাজিয়ে বাঁচিয়ে রাখা যায়, ওটা সংস্কার করা যায়, এটাই আবেদন করবো।